দুর্গাপুরের দিলীপ একটি নামকরা তথ্য প্রযুক্তি সংস্থায় কাজ করেন। গত এক বছর ধরে তিনি একটি বাড়ি কেনার পরিকল্পনা করছেন, কিন্তু যে হারে সম্পত্তির দাম বাড়ছে তা দেখে তিনি বারংবার পিছিয়ে যাচ্ছেন। পাশাপাশি সুদের হার যেভাবে বাড়ছে তাতে তাঁর দ্বিধা দিন দিন বেড়েই চলেছে। ফলে তিনি বুঝতে পারছেন না তার স্বপ্নের বাড়ি তিনি আদৌ কিনতে পারবেন কিনা। বর্তমানে সারা দেশে সম্পত্তির দাম আকাশ ছোঁয়া, পাশাপাশি গৃহঋণের সুদের হারও উপরের দিকে। এই পরিস্থিতিতে বাড়ি কেনার মতো একটি বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়া বর্তমানে বড় চ্যালেঞ্জ। দিলীপের মতো বাড়ির ক্রেতারা প্রায়শই এই চিন্তায় জড়িয়ে পড়ে বাড়ি কেনা থেকে পিছিয়ে যান। তাহলে বাড়ি কেনার সঠিক সময় কখন? যদিও সম্পত্তি কেনার জন্য কোনো নির্দিষ্ট নিয়ম নেই, তবে হ্যাঁ, বেশ কিছু বিষয় দেখে তারপরেই বাড়ি কেনা উচিত। আসুন জেনে নেওয়া যাক এই বিষয়গুলি সম্পর্কে। প্রতিটি ক্ষেত্রেই একটি নির্দিষ্ট নিয়ম রয়েছে। কখনো সেই পণ্যের দাম বাড়ে, আবার কখনো দাম কমে। এই নির্দিষ্ট চক্র মেনেই দামের ওঠাপড়া হয়ে থাকে। একইভাবে আবাসন বাজারেও একটি নির্দিষ্ট নিয়ম আছে। কখনো কখনো এই নিয়ম মতো সম্পত্তির দাম কমে যায়, আবার কখনো কখনো বেড়ে যায়। দু হাজার তেরো থেকে দু হাজার কুড়ি পর্যন্ত রিয়েল এস্টেট ক্ষেত্রে শ্লথতা পরিলক্ষিত হয়েছে, কিন্তু গত দু বছরে অর্থাৎ দু হাজার বাইশ এবং তেইশে সম্পত্তির দাম উল্লেখযোগ্যভাবে বেড়েছে। আবাসন ক্ষেত্রের বিশেষজ্ঞ সংস্থা অ্যানারকের রিপোর্টে দেখা গিয়েছে দু হাজার তেইশ সালে দেশের সাতটি বড় শহরে বাড়ির দাম দশ শতাংশ থেকে চব্বিশ শতাংশ পর্যন্ত বেড়েছে। এর কারণ হলো বাড়ির প্রবল চাহিদা। এই সময়ের মধ্যে হায়দ্রাবাদে বাড়ির দাম বেড়েছে চব্বিশ শতাংশ। এটি ছিল দু হাজার তেইশ সালের কথা। এখন দু হাজার চব্বিশের কথা বলা যাক। রিয়েল এস্টেট বিশেষজ্ঞদের বিশ্বাস, চলতি বছরেও বাড়ির চাহিদা প্রবল থাকবে। সেই কারণেই সম্পত্তির দাম দশ থেকে বারো শতাংশ পর্যন্ত বাড়তে পারে। চাহিদার উপর ভিত্তি করে এই দাম বৃদ্ধি আগামী দু থেকে তিন বছর স্থায়ী হতে পারে। এমন পরিস্থিতিতে এখনই একটি বাড়ি কেনা ভালো, কারণ আপনি যত দেরি করবেন বাড়ির দাম ততই বাড়বে। বাড়ি কেনার দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি হলো সুদের হার। বেশিরভাগ বাড়ি দীর্ঘমেয়াদী হোম লোনের মাধ্যমেই কেনা হয়। মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করতে রিজার্ভ ব্যাংক দু হাজার বাইশের মে থেকে দু হাজার তেইশের ফেব্রুয়ারির মধ্যে রেপো রেট আড়াই শতাংশ বৃদ্ধি করেছে, যার কারণে হোম লোনের সুদের হার বর্তমানে সাড়ে আট শতাংশ থেকে দশ শতাংশের মধ্যে রয়েছে। যদিও রিজার্ভ ব্যাংক গত পাঁচটি বৈঠকে মূল সুদের হার বা রেপো রেট অপরিবর্তিত রেখেছে। মুদ্রাস্ফীতি এখন কিছুটা নিম্নমুখী, আপাতত এই হার এখনই বাড়বে না। এই কারণেই বেশিরভাগ বিশেষজ্ঞ বিশ্বাস করেন যে আরবিআই দু হাজার বাইশের জুন জুলাই নাগাদ রেপো রেট কমাতে শুরু করতে পারে, যার ফলে ব্যাংকগুলিও সুদের হার কমাতে শুরু করতে পারে। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরের মধ্যে সুদের হার শূন্য দশমিক পাঁচ শূন্য শতাংশ থেকে এক দশমিক দুই পাঁচ শতাংশ পর্যন্ত হ্রাস পেতে পারে। তাহলে হোম লোনের ইএমআইও কমবে। সম্পত্তির দাম বৃদ্ধি এবং সুদের হার বৃদ্ধি, এই দুটি কারণ যার উপর আপনার কোনো নিয়ন্ত্রণ নেই। তাই ক্রমবর্ধমান সম্পত্তির দাম এবং উচ্চ সুদের হারের মধ্যে যারা একটি নতুন বাড়ি কিনতে চান তাদের কি করা উচিত? আসুন জেনে নেওয়া যাক বিশেষজ্ঞরা কি বলছেন।
डिमांड सप्लाई का जो सिचुएशन है वो थोड़ा बदलता नज़र आ रहा है और दूसरी डिमांड और बढ़ रही है प्रॉपर्टीज़ की। सो ये सही समय रहेगा लोगों को प्रॉपर्टी में निवेश करने के लिए। ख़ास तौर के अगर आप उस प्रॉपर्टी में रहना चाहते हैं तो आप बिल्कुल खरीद सकते हैं। एक्सपेक्टेशन है कि आने वाले समय में इंटरेस्ट रेट का दर जो है नीचे जाएगा और जब इंटरेस्ट रेट नीचे आता है, ई एम आई नीचे आ जाता है, ई एम आई कम हो जाता है। तो ई एम आई कम होने से लोगों की लोन लेने की क्षमता और कैपेसिटी बढ़ जाती है। तो जैसे जैसे लोन लेने की क्षमता बढ़ेगी लोगों की, डिमांड और आने वाले समय में बढ़ेगा और इससे प्रॉपर्टी के प्राइस में और बढ़ोतरी आएगी।
আমরা এখন যে বিষয়গুলি সম্পর্কে কথা বলতে যাচ্ছি তা একটি বাড়ি কেনার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ। সর্বোপরি তা আপনার নিয়ন্ত্রণে। একটি বাড়ির মালিক হওয়ার স্বপ্ন পূরণে হোম লোন খুবই সহায়ক। তবে আপনার জানা উচিত যে ব্যাংকগুলি আপনার বাড়ির সম্পূর্ণ অর্থ ঋণ হিসেবে দেয় না। সাধারণত ব্যাংকগুলি সম্পত্তির মূল্যের মাত্র সত্তর থেকে আশি শতাংশ টাকা দিয়ে থাকে। বাকি কুড়ি থেকে তিরিশ শতাংশ টাকা আপনাকে ডাউন পেমেন্ট হিসেবে নিজের পকেট থেকেই দিতে হবে। শুধুমাত্র তখনই একটি বাড়ি কেনার কথা বিবেচনা করুন যখন আপনার হাতে ডাউন পেমেন্ট করার মতো অর্থ থাকবে। আপনি যত বেশি ডাউন পেমেন্ট করবেন, ঋণের বোঝাও তত কম হবে। একটি বাড়ি কিনলে দীর্ঘদিন ধরে আপনাকে সেই আর্থিক বোঝা বইতে হবে। তাই কুড়ি, পঁচিশ বা তিরিশ বছরের জন্য নিয়মিত আপনি কোনো রকম অসুবিধা ছাড়াই হোম লোনের ইএমআই পরিশোধ করতে পারবেন কিনা তা আগে খতিয়ে দেখুন। হোম লোনের মাসিক কিস্তি যেন কোনোভাবেই আপনার হাতে পাওয়া বেতনের তিরিশ থেকে চল্লিশ শতাংশের বেশি না হয়। তাই আপনার আয় খতিয়ে দেখে সামর্থ্যের বেশি ঋণ কখনোই নেবেন না। এতে ভবিষ্যতে অনেক অসুবিধায় পড়বেন। আপনার মাথার ওপর গৃহঋণের বোঝা থাকলে এটি আপনাকে পরিবারের খরচ, সন্তানের শিক্ষার মতো গুরুত্বপূর্ণ খরচ কমাতে বাধ্য করবে। এছাড়াও ইএমআই এর বোঝা আপনাকে সঞ্চয়ও কমিয়ে দিতে বাধ্য করবে। এমনকি এটি আপনাকে সঞ্চয় ভাঙতেও বাধ্য করতে পারে। মানি নাইনের আর্থিক সমীক্ষায় পাওয়া গিয়েছে, গত পাঁচ বছরে সাতষট্টি শতাংশ ভারতীয় পরিবার তাদের সঞ্চয় ভেঙেছে। এর মধ্যে আট দশমিক দুই শতাংশ পরিবার ঋণ পরিশোধের জন্য তাদের সঞ্চয় ভেঙেছেন। তবে সবসময় মনে রাখবেন যে হোম লোন হোক বা পার্সোনাল লোন, যাই হোক না কেন, ইএমআই এমন একটি স্তরে রাখুন যাতে আপনাকে খরচ, সঞ্চয় এবং বিনিয়োগের ক্ষেত্রে কোনোভাবেই আপোষ করতে না হয়। একটি বাড়ি কেনার আগে অবশ্যই আপনার ক্রেডিট বা সিবিল স্কোর চেক করুন। ভালো ক্রেডিট স্কোর থাকলে আপনি কম সুদে ঋণ পাবেন। সিবিল স্কোর যত বেশি হবে, ব্যাংকের সঙ্গে আপনার দর কষাকষির ক্ষমতা ততটাই বেশি হবে। ভালো ক্রেডিট স্কোর থাকলে আপনি সুদের হারে এক শতাংশ পর্যন্ত ছাড় পেতে পারেন। সুদের হারের এই সামান্য পার্থক্য সমগ্র ঋণের মেয়াদ জুড়ে আপনার প্রচুর অর্থ সাশ্রয় করবে। সাধারণভাবে সাড়ে সাতশো পয়েন্টের ওপরে থাকলে সেই সিবিল স্কোর ভালো বলেই বিবেচিত হয়। দিলীপের মতো আপনিও এই বিষয়গুলি বিবেচনা করে দেখতে পারেন যে আপনার বাড়ি কেনার জন্য এখনই সঠিক সময় কিনা। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি আর্থিকভাবে কতটা প্রস্তুত। যদি আপনার যথেষ্ট ডাউন পেমেন্ট করার ক্ষমতা থাকে আর সময় মতো ঋণের ইএমআই পরিশোধ করতে পারেন, তাহলে আপনি একটি বাড়ি কিনতেই পারেন। কারণ আপনি আর্থিকভাবে যত বেশি শক্তিশালী হবেন, সুদের হার এবং সম্পত্তির দামের ওপর প্রভাব ততই কম হবে।